আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। ইউপিডিএফ হচ্ছে যে খাগড়াছড়িতে খুব অস্থিরতা তৈরি করতেছে। আমরা দেখলাম যে মানে অটোমেটিক রাইফেল এগুলো নিয়ে, AK-47 এগুলো নিয়ে মানে তারা গোলাগুলি করছে। এবং আমরা জানি যে কি বলে কিশোরী, মারমা কিশোরীকে ধর্ষণ করার জন্য এটা হচ্ছে যে তারা অবরোধ করে এবং একসময় তারা মারমুখী হয়ে যায় এবং তারা কি বলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের উপরে কি বলে আক্রমণ করে। এবং এইটা ওই ভারতের ইন্ধনে হয়েছে বা আওয়ামী লীগের ইন্ধনে হয়েছে, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন এবং এগুলি আমরা মানি। এবং এখানে পার্বত্য চট্টগ্রামটা আবার ওই দখল করে নেওয়া, আমরা জানি যে কুমিল্লার মানে এপারে আসলে কুমিল্লার বিভাগ তো শেখ হাসিনা চায় না, ওইদিকে ত্রিপুরা আছে বলে, তো ত্রিপুরার আবার একটা রাজা মহারাজা আছে, তো সে বাংলাদেশে আক্রমণ করে চিটাগং দখল করে নিতে চাইছিল আর কি। তো ওপারে বাংলাদেশের এই মানে চাকমার যারা আছে বা ইউপিডিএফ যারা আছে, তো তারা এই বড় বড় নেতারা ওইসব মানে এলাকায় থাকে, ভারতের মধ্যে থাকে এবং ভিতরে এসে মানে অশান্তি তৈরি করে আর কি। তা আমরা দেখছি যে এটা কিশোরী যেই ছিল আর কি, মারমা কিশোরী, তার ধর্ষণটা পরীক্ষা করে যেটা দেখা গেছে তার ধর্ষণটা কিছুই হয় নাই, তার ধর্ষণ হয় নাই, তার শারীরিকভাবে কোনো রকমের মানে জখমের কোনো চিহ্ন ছিল না এবং এটা একটা নাটক। তাহলে একটা নাটক তৈরি করে ওখানে তিনজন মারা গেল, মানে ওখানে কি বলে 10 জন সেনাবাহিনীর আহত হয়, মানে 3 জন পুলিশের আহত হয়, মেজর, ওসি। তো এগুলার তো আসলে একটা সুরাহা হওয়া উচিত। এবং আমরা দেখলাম যে 250টা জায়গাতে সেনাবাহিনী ক্যাম্প করতে চায়। আমার মনে হয় যে ডক্টর ইউনূসের এখানে বলার কিছু নাই। সাধারণ জনগণ চায় যে প্রত্যেকটা কোনায় কোনায়, মানে পাহাড়ের প্রত্যেকটা, মানে তিনটা পার্বত্য চট্টগ্রামের পুরো পার্বত্য চট্টগ্রাম জুড়েই কিন্তু তারা ওই অসহযোগ মানে অবরোধটা করেছিল আর কি। গাছ ফেলে ফেলে ওই সাজেক যাওয়া বন্ধ করছে আর কি। এবং প্রচুর টুরিস্ট ওখানে আটকে আটকে যায়, মানে 10,000-এর মতো শোনা যাচ্ছিল। এবং রাস্তাতে খুব কষ্ট, এবং ওখানকার যে স্থানীয় যারা উপজাতি আছে তারা ওই পানি পায় না, এটা ওটা পায় না, তো তাদের তো আসলে খাওয়ার পানি, মানে বাথরুম টয়লেটের পানি, এগুলো মানে বলে আসলে বোঝানো যাবে না। ওখানে ডিমের গাড়ি যাচ্ছে, ডিম পচে নষ্ট হচ্ছে, গাছের চারা যাচ্ছে, গাছ নষ্ট, গাছের চারা, এবং ওখানকার সমস্ত মানে খাদ্য খাওয়া এগুলো থেকে তারা আবার চাঁদাও নেয়, তারা কৃষি জায়গা থেকে চাঁদা নেয়, এটা ওটা। এবং রাঙামাটি থেকে তাদের কালেকশন ইউপিডিএফ এর প্রচুর বেশি আর কি। তো আমার মনে হয় যে সেনাবাহিনী 200টা জায়গাতে কি বলে 250টা জায়গাতে ক্যাম্প করতে চাইছে এবং ভারী অস্ত্র শস্ত্র এবং নিজেদের নিরাপত্তা যেন 100% ঠিক রাখতে পারে সেরকম ক্যাম্প করা উচিত। এবং ওই পার্বত্য চট্টগ্রামটা পুরোটা সেনাবাহিনীর চাদরে, ভাই সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম থেকে আসবে না, সেনাবাহিনী বাংলাদেশের মানে প্রাণ। এবং এটা আপনারা যদি সেনাবাহিনীকে দুশ্মন মনে করেন তাহলে আপনারা আমাদের দুশ্মন।
এটা সোজা কথা। পাহাড়ের মানুষদেরকে বলতেছি যে সেনাবাহিনীর এগেনস্টে যদি আপনারা কথা বলেন তাহলে আপনারা আমাদের দুশ্মন, আপনাদেরকে পাহাড় থেকে আমাদের সমতলে আসতে হবে এবং আমরা পাহাড়ে যাব, সিম্পল কথা। এবং এটার জন্য প্রয়োজনে সরকারের প্ল্যান করা উচিত 64টা জেলাতে ওই ইউপিডিএফের যারা যারা জিম্মি করতেছে এইসব লোকজন, সহজ সরল যারা উপজাতি আছে তাদেরকে জিম্মি করে এইসব আন্দোলনের নাম আছে, তো এই মানে যাদেরকে জিম্মি করতেছে এদেরকে নিয়ে আসেন, বা ওই ইউপিডিএফের লোকজনকেও টাকা পয়সা ঘর বাড়ি বানায় দেন, এদেরকে রিহ্যাবিলেট করেন সমতলে, আমরা পাহাড়ে গিয়ে থাকি। এবং খুব সুন্দর ওখানকার কমিউনিকেশন সিস্টেমগুলি চারদিক দিয়ে ডেভেলপ করেন, সড়ক টড়ক নির্মাণ করেন এবং এগুলো করে ওখানকার বাঙালিদেরকে ব্যাপক হারে ওখানে নিয়ে যান এবং প্রয়োজনে মানে সীমান্তর মানে যেই পাহারা বিজিবি যারা যারা আছে তাদেরকে শক্তিশালী করেন এবং ওখানে নিশ্চিদ্র একটা বর্ডার তৈরি করেন যেন ওপার থেকে যাতায়াতের রাস্তাটা যেন বন্ধ হয় আর কি। এবং আমার মনে হয় যে এটা করলে পাহাড়েও শান্তি আসবে এবং ইমিডিয়েটলি আমরা 250টা জায়গাতে ক্যাম্প দেখতে চাই। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং যারা চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।